নমস্কার, লুসির রান্নাঘরে স্বাগত। আমি লুসি আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে লেডিগেনি। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে 4 পিস পাউরুটি সাইডগুলো কেটে নিয়ে নিয়েছি। সাইডে যে ব্রাউন কালারের অংশটা থাকে সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এখন পিসগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি পাউরুটিটাকে ভালো করে মিশিয়ে নেব। একসঙ্গে বেশি দুধ দিতে যাবেন না, বেশি দুধ দিলে অনেকটা পাতলাও হয়ে যেতে পারে। ওই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। এটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মেশাতে থাকছি। আর দুধটা আমি একটু হালকা গরম অবস্থায় নিয়েছি, ঠান্ডা থাকলে অসুবিধের কিছু নেই। দেখুন বেশ ভালো করে আমি এখন পাউরুটিটাকে মিশিয়ে নিচ্ছি। পাউরুটি যেন খুব সুন্দর করে মেশানো হয় সেটার দিকে খেয়াল রাখবেন। বেশ কিছুক্ষণ ধরে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 পিস পাউরুটি নিয়েছি, ওই জন্য ঘিয়ের পরিমাণটাও অল্প দিয়েছি, আপনারা পরিমাণ বুঝে দেবেন। ঘিটা ভালো করে পাউরুটির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে লেচি কেটে নেব, তারপরে আমি লেডিগেনির আকারে গড়ে নেব। দেখুন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, ঠিক এরকম সাইজের কেটে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে দিয়ে আমি গোল করে নিচ্ছি। একইভাবে সব কটাই আমি তৈরি করে নিচ্ছি। দেখুন আমার এখানে 6 পিস হয়েছে। এবারে আমি গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে নিয়ে নিচ্ছি ভাজার জন্য পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সব কটা লেডিগেনি তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে ভেজে নেব। বেশ লাল করে ভেজে তারপরে আমি তুলে নেব। বন্ধুরা আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লেডিগেনিগুলো এদিকে ভাজতে দিলাম, গ্যাসটাকে একেবারে লোতে করে দিয়েছি। আর এদিকে আমি চিনি শিরাটা তৈরি করে নেব, ওই জন্য একটা বাটিতে 1 বাটি চিনি নিয়েছি আর সমান পরিমাণে জল নিয়েছি। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আমি চিনিটা একটা শিরা তৈরি করে নিচ্ছি। আর সুন্দর সেন্ট হওয়ার জন্য দিয়ে দিয়েছি 2-3টে এলাচ।
দেখুন আমার চিনি শিরাটা রেডি হয়ে গিয়েছে। এটাকে এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর এদিকেও আমার ভাজাগুলোও রেডি হয়ে গিয়েছে। এবার এই ভাজাগুলোকে নিয়ে আমি ওই রসের মধ্যে ছেড়ে দেব আর 3 থেকে 4 ঘন্টা ডুবিয়ে রেখে দেব। সব কটা লেডিগেনি রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। 4 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি লেডিগেনিগুলোকে রস থেকে তুলে নিচ্ছি বাটিতে। বন্ধুরা, তাহলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে এই লেডিগেনি, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে।